বাংলাদেশের সবচাইতে বড় গরুর হাট গাবতলী বাজার। এই গাবতলীতে এমন কোনো গরু নাই যে আপনি পাবেন না। এখানে ছোট গরু আছে, বড় গরু আছে, মিডিয়াম সাইজের গরু আছে, ঠিক আছে। প্রত্যেকটা গরুই কিন্তু দেখার মধ্যে এবং রেঞ্জের মধ্যে। যদি কারো একটু বাজেট কম থাকে সেই বাজেটের গরু পাবেন, যার বাজেট হাই সেই হাই বাজেটের গরু এখানে পাবেন। গরুর কোনো শেষ নাই। আর যারা ক্রেতা, এই যে গরুটা ক্লান্ত হয়ে গেছে, গরুটা শুয়ে রয়েছে, অনেক রাস্তা পাড়ি দিয়ে অনেক দূর থেকে আসছে হয়তো, যার কারণে গরুটা ক্লান্ত হয়ে গেছে। দেখেন কিভাবে শুয়ে পড়ছে, এই যে আস্তে আস্তে উঠতেছে। সাবাস! এই জায়গার গরুগুলো কিন্তু প্রত্যেকটাই সাইজের গরু। এটা তো অস্ট্রেলিয়ান গরু না? ক্রেতারা আছে, সব ঘুরে ঘুরে দেখতেছে। আর ক্রেতা যারা আছেন তাদেরকে বলবো যে আপনারা যদি গরু কেনেন তাহলে গাবতলীতে আসতে পারেন, কারণ গাবতলী এমন একটা জায়গা, বাংলাদেশের সবচেয়ে বড় গরুর হাট। এখানে সব ধরনের গরু ওঠে এবং খুব দামও কম। এখনো গরুর দাম ওইরকম ভাবে লাগে নাই মনে হচ্ছে। দেখেন অলরেডি অনেকগুলো ক্রেতা এখানে চলে আসছে দামাদামি করার জন্য বা দেখতেছে তাদের কেনার জন্য। আসছেন চাঁপাই নবাবগঞ্জ?
চাপাই।
ও, চাঁপাই নবাবগঞ্জ তো যাইতে হবে, অনেক সুন্দর এলাকা। আপনি কয়টা গরু নিয়ে আসছেন? 20টা আনছেন। এখনো স্টার্ট হয়েছে
টুকটাক এক এক টাকা রেখে দেবে।
টুকটাক না? আর এবছর কি গরুর দাম বেশি না কম, আপনার কি মনে হয়?
গরুর দাম তো গোড়া থেকেই বেশি, খাদ্যের দ্রব্যের দাম বেশি না।
বেশি? ও আচ্ছা আচ্ছা। আপনি কয়টা গরু আনছেন?
20টা।
20টা আনছেন। ও আচ্ছা আচ্ছা। আপনি কি একা আসছেন না আপনার সাথে আরো ব্যবসায়ীরা আছে?
আমরা এখানকার পার্মানেন্ট গাবতলির 12 মাসের ব্যবসা।
ও, 12 মাসের ব্যবসায়ী আপনারা। ও আচ্ছা আচ্ছা। এই মুরব্বী বলতেছে উনি সবসময় এখানে গাবতলী হাটে গরু উঠায়, আর উনি পার্মানেন্টলি আর কি ব্যবসায়ী। তো এখানে উনি 20টা গরু, এইগুলো কি আপনার গরু? এই যে উনি 20টা গরু আনছে, আজকে আসছে উনি বললো। গরুগুলো কিন্তু দেখার মতো, অনেক চোখে লাগার মতো, মানে চোখে লাগার মতো গরু, দেখতে অনেক সুন্দর, ঠিক আছে। এই গরুগুলোর দাম আপনারা কত করে চাচ্ছেন?
বিভিন্ন রকম দাম আছে বাবা, এক একটা আছে এক একটা সব কথা।
এখানে যে 4-5টা যে গরু আছে, এই যে এই সিরিয়ালে যে 4-5টা গরু আছে, এগুলো কত করে চাচ্ছেন?
একটা গরু ধরেন 2,60,000, 2,50,000, 2,70,000, 2,60,000।
মানে সবগুলো হচ্ছে 2 লাখের উপরে, 2 লাখের নিচে নাই।
হ্যাঁ, 2 লাখের, 2 লাখের নিচে গরু।
ও আচ্ছা, এইগুলোর বয়স কতদিন?
বয়স কত দূর হবে?
2 বছর।
গরু আমাদের কিনা হলে কোনোটা 6 মাস, কোনোটা 8 মাস, কোনোটা 4 মাস কিনে আমি পালিছি
আচ্ছা আচ্ছা। আপনি কি পালছেন কি গ্রামেই?
গ্রামে।
ও আচ্ছা আচ্ছা।
ঘরের গরু,
এই গরুগুলো হচ্ছে কোনো খামারের গরু না, ঠিক আছে? এগুলো হচ্ছে কৃষকের গরু।
খামারের না, আমার কোনো মেডিসিন খাওয়া গরু না।
ওনারা না না, ওইটাই বলতেছে, আমি ওটাই বলতেছি, এগুলো হচ্ছে কৃষকের গরু। জাস্ট আপনার কোনো মেডিসিন খাওয়ায় এগুলো কিন্তু ফোলানো হয় না। এগুলো ঘাস বা গ্রাম অঞ্চলে গরু যেগুলো খায়।
ভুট্টার আটা, গমের ভুসি, ভুসি আর খুদির যাও এই খাওয়া,
হ্যাঁ হ্যাঁ, এগুলো খাওয়াইছেন না, যার কারণে কিন্তু গরুর কালারগুলো অনেক সুন্দর হয়েছে।
কোনো ওই যে ফিট মিট বা সুই মুই এগুলো না, কেমিক্যাল নাই।
এগুলো না না আপনারা কি আশা করতেছেন যে সবগুলো গরু ঈদের আগে আপনাদের বিক্রি হয়ে যাবে, এটা আশা করতেছেন?
আমি পারমেন্ট ব্যাপারে এখানে যদি আজই হয় আজই সব বিক্রি করব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কম রেটে বেঁচে যাবেন।
আমি কম রেটে বেচি। আমার পালা গরু একটা গরুর মধ্যে 10,000, 12,000, 15,000, 5,000 লাভ হলেই বেশি
ও মানে আপনাদের কথা হচ্ছে যে আমার বেশি লাভ দরকার নাই, মানে আমার মোটামুটি লাভটা হলেই।
না। আমার খাই খরচ বাদ দিয়ে একটা গরুর মধ্যে 10,000 লাভ হলে বিরাট,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনার কথা শুনে ভালো লাগলো।
5,000 হলে আলাদা।
আচ্ছা কাকা, আপনার নামটা কি?
আমার নাম রফিকুল ইসলাম।
আপনার নাম হচ্ছে রফিকুল ইসলাম, চাঁপাই নবাবগঞ্জ থেকে আপনি আসছেন। ঠিক আছে, আপনার মানে আপনার যে প্রফেশনাল যে ব্যবসাটা আমাদের কাছে খুবই ভালো লাগলো। ঠিক আছে, তো ভালো থাকেন ইনশাল্লাহ, দোয়া করে আপনার সবগুলো গরু বিক্রি হয়ে যাক।
এই গরু আমার 40টা।
মানে চাচা বলতেছে ওনার এরকম আরো 40টা গরু আছে, কালকে ঢাকায় ঢুকবে, গাবতলি আসবে। সবগুলোই কি গাবতলি উঠাবে? আর মূলত যারা ক্রেতা আছে, যারা গরু কিনতে চায়, তারা কিন্তু এই ধরনের গরুই কিনতে আগ্রহী বেশি।
আগ্রহ বেশি মানে আজকালকার বর্তমানে এমন এমন গরু আছে এইরকম মোটা লাগবে, কিন্তু ওই মেডিসিন সুই মারা যেগুলো গরু, ওগুলো হলো সোলার মতো, সোলার।
কারণ জি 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 জি, সোলার মতো জাস্ট ফুলানো আর কি।
হ্যাঁ, বারো আনাই হবে গরুর চর্বি।
আমরাও তো ঘুরে, জি জি জি, চর্বি বেশি এবং তেল বেশি।
যদি হয় 7 মণ চর্বি হইব।
ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন, শুভকামনা আপনাদের জন্য, দোয়া করে আপনাদের সবগুলো গরু বিক্রি হয়ে যাক। আল্লাহ হাফেজ।